তিনি আল্লাহ কাউকে জন্ম দেননি, তিনিও কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নেই। কেউ যদি প্রতিদিন 10 বার পাঠ করে, নবী বলছেন, বাইতুল ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটা ঘর আছে। বলবো ইনশাআল্লাহ। হুজুর, আমি মেয়ে মানুষ, মাস শেষে আমার রজস্বলা হয়, তথা ঋতুস্রাব, মেন্স, হায়েজ পিরিয়ড হয়। এই সময় কি তাহলে পড়তে পারবো 3-4টা দিন? জি, সেই সময় আপনি পড়তে পারবেন। এই সময় মেয়েদের যদি কোনো মুখস্থ থাকে, জিহ্বা নড়ে নড়ে পড়তে পারবে, তবে কোরআন মাজিদকে টাচ করে স্পর্শ করে ধরতে পারবে না। এই সময়তে দেওয়ালে যদি কোনো কিছু কোরআনের আয়াত লেখা থাকে, দূর থেকে দেখে পড়তে পারবে, কেউ টাচ করতে পারবে না। মোবাইল বা ল্যাপটপ স্ক্রিনে ভেসে উঠেছে কোরআনের আয়াত, দেখে দেখে পড়তে পারবে, টাচ করতে পারবে না। তবে এই 10 বার সূরাতুল ইখলাস প্রতিদিন যেন মিস না হয়, পড়তেই হবে।